নাওয়াইতু আন উসকিতা আন জিম্মাতি ফারজুজ জুহরি বিআদা রাকাতাই সালাতিল জুমআ ফারজুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ওলা আগে আগে আমরা পড়েছি, ওলা না এখন এখন কুরিলা পড়া হয় না প্রায় মসজিদে। তো নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল জুমআ ফারজুল্লাহি তাআলা, এইভাবে পড়া নিয়ে ওয়া খান হইব, কিন্তু সহি হইল হঠাৎ, সহি হইল গিয়া হঠাৎ। কারণ এক মসজিদের এক ইমাম সাহেব ওলা ফড়াইতরা বাচ্চারারে রাখায়তাই সালাতিল জুমা ফরজুল্লাহি তাআলা, এই মসজিদের সেক্রেটারি সাহেব উঠিয়া কইলাম এসাব ইলা নিয়ত কেনে ফড়াইন, হলা ফড়াইন না বলে এখন কুর বাচ্চা তিতা ফাটতা নাই গোলাম বা নিয়ত একটা বলে কিতা কোন এখন কুর বাচ্চা ইনতে চার বছরের বাচ্চা ইংলিশ শিখতে পারে, পারতো না কেন? হাসানানি কোন যায় চার বছরের বাচ্চা ইংলিশ পারে, মা বাবা ইংলিশ শিখাইলেন, মাস্টার হলে ইংলিশ শিখাইলেন, চার বছরের বাচ্চা মাত্র হে ইংলিশ শিখতে বহুত ওয়ার্ড শিখিলায়, তো এইগু নাওয়াই তো উস্কি শিখতে পারতো না এখন চায় পারবো উস্কি শিখিতে পারবো। আসলে আমরা পড়াই আর না, আমরা কোনাকুনি শুরু করে দিছি। যার কারণে আপনি কইতরা আমি নিয়ত করলাম সাকিত হইছে উস্কিত আন জিম্মাতি ফারজু জুয়ারে জুয়ারের নামাজ আজকে আমরা তাকি সাকিত হইলাম খেনে বলেও কারণে জুমার কারণে জুমার নমাজ আমরা যেন দুই রেখাত পড়িম, এর লাগে জুমার নমাজের কারণে জুহর সাকিত হইছে, যার কারণে এই দুই রাকাত নমাজ আমরা জমাতের সহিত ইমাম সাহেবের লগে আমরা আদায় করি। এখন দেখো কা সুন্নতি কিরাত আছে সাব্বিহ ইসমা রাহাল আতাকা, এরপরে ইউসাব্বিহু লিল্লাহ মানে সূরা জুমা, এরপরে সূরা মুনাফিকুন। ওটা সূরা হইল সুন্নতি কিরাত, ইমাম সাহেব সুন্নতি কিরাত দি নমাজ মনে করক্কা পড়াই লিলাম। খেওরের মানুষের কষ্ট হয়ে যায়, জবর হয়ে যায়, গতিকে ইমাম সাহেব হলে লম্বা কিরাত দি পড়াইন না। এখন লম্বা কিরাত হইলে লম্বা দোয়া হইলে মানুষ বেশাক গইন না যাইন গিয়া বলা রানি শুনছেন। লম্বা যদি কিরাত হয় লম্বা দোয়া হয় মানুষ ডরাই যায়, কবে আমরা মসজিদে এক মেসাব আল্লাহর দে ফজর রক্ত খেসন ইয়াসিন দিয়া, হ্যাঁ সুরা মুল্ক দিয়া আমরা না রে বা কিয় যাইতাই না মেসাব এটা যেটা শুরু করেন কোরআন শুরু খতম করে ফেলে। জুমার নামাজ না বা আমরা মেসা যে লম্বা লম্বা সুরা দি পড়ো এগুলো উন্নতি কিরাত ওগুলো পড়ো হইতো। এখন ইমাম সাহেব হলে মক্ত দিলইয়া মিলিয়া চলা লাগবই না, না হয়ে যায় চলা লাগবো। এর কারণে ইমাম সাহেব হলে কনসিডার করেন কিছু বাট্টি সুরা দি নমাজ পড়াইলেন তবে মানুষ নমাজের দিকে আগ। লম্বা দোয়া হইলে মানুষের ডরানের লাগি দোয়াওয়ালা বাটে হইতো বেশি লম্বাও না, মোটামুটি মিডিয়াম দোয়া করার চেষ্টা করতাম আমরা, কারণ বেশি লম্বা দোয়া হইলে মানুষ ডরাইয়া বাগি যায় সরি যায়, আর দোয়া তাইতা না, আইলেতে দোয়াত ঘুমাই যায় মানুষের হবত ছাড়াই দেন। এর লাগি ওয়ালা বাটে দোয়া হইতো ইমাম সাহেব আলিম সাহেব হলে খরক সাহেব হলে খরক দোয়া করতে সময় যাতে মানুষের যাতে কষ্ট হয় না, দোয়ার মধ্যে মজা থাকতে থাকতে দোয়াটা শেষ হয়ে যায় গিয়া।
দোয়া শেষ হয়ে যাইত গিয়া। দেখো বিশেষ করিয়া ও জুমার দিন বিশেষ করিয়া আমরা জুমার নমাজ জমাত যখন শেষ হয়ে গেল গিয়া, যদি খেয়রর কোনো নেক কোনো মকসুদ যদি থাকে খেয়রর, তাহলে নমাজের পরে না মাতিয়া কোরআন শরীফ কুলকা, সূরা ইয়াসিন শরীফ পড়কা আর সূরা সফাত পড়কা। ইয়াসিন আর সফাত দুইটা সূরা তিলাওয়াত করিয়া কোনো বন্দা যদি মসজিদ হোক কিংবা ততান বাড়িত গিয়া হোক মাতিতা না, মধ্যখানো মাত ঢুকিত না, যে নিয়তে যে মকসুদে সূরা ইয়াসিন সূরা সফাত পড়িবা, এই মকসুদরে আল্লাহ পাক রব্বুল আলামিনে পূরণ করন। কোনো আশা নিয়ে পড়িলে আল্লাহ আশা পূরণ করন। এর জন্য শুক্রবার দিন বেশি বেশি করিয়া যদি সম্ভব হয় সূরা ইয়াসিন শরীফ সূরা সফাতটা পড়ার চেষ্টা করক। আর শুক্রবার দিন জুমার পর থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তে একটা সময় আছে মকবুল সময়, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দম কাছে দোয়া কবুল হয়। হযরতে আদমের দোয়া কবুল হয়েছিল কোন দিন? বলে সে আশুরার দিন এবং শুক্রবার দিন। কোন সময়? এক রাওয়ায়াত আছে বলে জোহর ডলিয়া গিয়া আসর গিয়া ফাড়ি দিতে আর সূর্য অস্ত যাইবার আগ মুহূর্তে, এই সময় খানা হযরতে আদমের দোয়া কবুল হয়েছিল। আল্লাহর দরবারতে তওবা কসলা, তওবা কবুল হয়েছে, তেন দোয়া কসলা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর লাগে শুক্রবার দিন এই সময় মানে জুমার পর থেকে নিয়া হয়তো আসরের পরে বা আসরের সামান্য আগে, ঠিক আসরের সময়, এই সময় খানো কোন সময়, তবে বেশিরভাগ আলিম মকলে কইসন ফজিলত আকারে বয়ান করছন আসর আর মাগরিবের দরমিয়ান শুক্রবার দিন দোয়া কবুল হয়। তার জন্য শুক্রবার দিন আমরা এটার প্রতি একটু খেয়াল করতাম। ও আসরর নমাজ পড়িতাম। আসরর নমাজর আপনার সুন্নতে গয়র মুআক্কাদা প্রথম চার রাখাত আমরা পড়ি না, আর সুন্নতে মুআক্কাদা না গয়র মুআক্কাদা আমরা পড়ি না। তবে খেয়াল করবা পড়িলে সওয়াব বেশ। যারা আসরের সুন্নত দাইম করিয়া পড়েন কইতরা এরার যদি কোনো মানুষের জীবনে দাইম করে লাইতে পারে আল্লাহ তৌফিক দক, তবে ফজিলত দেখলাম কইতরা এর লাগি দুজকের আগুনটা আল্লাহ হারাম করে দিন। হোকা সুবহানাল্লাহ। আরেকটা হইল গিয়া দুজকের আগুন হারাম হয় মাত্র দুই রাকাত নফল নমাজ। মাগরিবর নমাজের পরে দুই রাকাত নফল নমাজ। তিরমিজি শরীফে তিরমিজি শরীফের হাদিস বাদাল মাগরিবি আরবা রাকাআতিন, মাগরিবর ফরজ তিন রাকাত পরে সুন্নত দুই রাকাত আর লগে নফল নমাজ দুই রাকাত, টোটাল হইল ছয় রাকাত চার রাকাত। এই দুই রাকাত নমাজ যদি কোনো বন্ধ হলে যদি আমল যদি করতে পারেন, খৈতরা দুই রাকাত নমাজ পড়িলে হারামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি দুজখের আগুন দে আল্লাহ হারাম করিলেন। হের লাগি যতটুক সম্ভব বাবা মাগরিবের নমাজ পাঁচ রাকাত আমরা পড়তাম পারি। সময় সুযোগে দয়া করি আরো দুই রাকাত নমাজ পড়ার চেষ্টা করক। নফল নমাজ যদি জীবনে যদি আমি যদি আমল করতে পারেন, রসুলুল্লাহ কইতরা হারামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি দুজখের আগুন দিয়ে আল্লাহ হারাম করি দিন। যার কারণে শুক্রবার দিন জুমার দিন খুশবু লাগাক্কা, আতর ব্যবহার করক্কা। আমরা আতর এগু পঞ্চাশ টাকা দিয়ে লইতাম, এগু মিসওয়াক বিশ টাকা দিয়ে লইতাম, লইতাম না না যায় মিসওয়াক নাই। আমরা ওলা মুসলমান, আমরা সবে দাবি করি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলা নাই সবে সেও না করেন না। কোনো বিভিন্ন সংগঠন আছে সেও কই না বলে না না আমরা আহলে সুন্নাত, কই না আমরা তো নবীর সুন্নত পালন করে সারাও আহলে সুন্নাত ওয়াল জামাত, বুঝাইছেন? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতর আমরা সারা, আমরা কিন্তু বাবা মিসওয়াকে গুলোই না, নবীর সুন্নত পালন করি আর না, নবী যে খুশবু যেন পছন্দ করছেন আমরা আতরে গুলোই আর না, আতর ব্যবহার করি আর না। আমরা মুসলমানের বাড়ি সন্ধ্যার বেলা বা সকালবেলা ধূপকাঠি আগরবাতি জ্বালাইতা, আমরার বাইয়ানতে আগরবাতি ঘরের মধ্যে রাখুন না, জ্বালাইন না। খেওয়াক্তা মুকাম যাইতে সময় এক বুন্দা লইয়া যাইন গিয়া, ইলা শুনেন যাই আর কে শুনা সাত বা যাই আর কে তোমার তো আকুল সাত গিয়াও দেখো এক বুন্দা ধরাই দিন, বুঝা যার এক বুন্দা ধরাইলে জলদি কাম হয়ে যাব বলা রানি। ইটা ইসরাফ কেনে করছো কড্ডা জ্বালাইতা অলি আল্লাহর রওজাত গিয়া সুগন্ধি করতে পারেন, সুগন্ধ জাতীয় জিনিস জ্বালাইতা আপনি ধূপকাঠি বা কোনো গোলাপ জল বা বালা কোনো সুগন্ধি আরও জিনিস আছে জ্বালাইতে পারলা, সুগন্ধ সবে পছন্দ জ্বালাইলা, জ্বালাইও না পড়াশোনা করিয়া ও অলির উসিলা লইয়া দোয়া করলা বলে আল্লাহ মায়ার এক বন্দা অলি এনে আপনার তো মায়ার বন্দা অলি, অলির কথা আল্লাহ কোরআনও কইছে, এর আর কোনো ডর নাই চিন্তা নাই। আমরা এক গুরু এখন অলি মরলে কি তৈছে তাই নু ইয়া নফসি ইয়া নফসি কিয়ামতের দিন হইব। আর আল্লাহ কইতরা অলি আল্লাহ যারা আমরা খাস যারা অলি যারা কেরামত জাহির হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরা ডরও নাই চিন্তা নাই, মানে এরার আল্লাহ মায়া করলিছে, এরার অলি, এরা আল্লাহর মায়ার মানুষ। আল্লাহ কোরআন শরীফে কইছেন আল্লাহ ইন্না অলি আল্লাহ, ও আয়াতর ব্যাখ্যা টানছেন আল্লাহ কইতে এরা আমার খাস মানুষ, আমার মায়ার মানুষ, বুঝাইছেন? এর জন্য বিশেষ করিয়া অলি আল্লাহ যারা এরার দ্বারও গেলে বালা মানুষের খাতিরে, বালা জাগার খাতিরে, বালা অলি আল্লাহর খাতিরে আমরা দোয়া করি, কর্তা দোয়া করক, জিয়ারত করক, পড়াশোনা করক। ইনু এক বুন্দা আল্লাহর বাস্তে আগরবাতি ধরাই না জানি, সেও নিয়ে মোমবাতি এক বুন্দা ধরাই দিন যে, বুঝাইছেন? ইটার তাকে আমরা মহরুম থাকতাম। নিজের গড় সুগন্ধ করক, নিজের গড়ত দুনা জ্বালাক, দুনা আমরা জ্বালাইতাম। আমরা মুসলমানে মনে করি মনে হয় হিন্দু মানুষে মনে করে দুনা খালি জ্বালাই না, হিন্দু মানুষে জ্বালাইন গতিকে তারা ফায়দা পার। হিন্দু মানুষের দুনা জ্বালার সন্ধ্যাবেলা দুনা বাতি দেন তারা, তারা ফায়দা পার। আমরা দুনা জ্বালাই না, আমরা কই না না দুনা জ্বালাই না, মরা আইব বাড়িত বুঝি, ধূপ কাটি জ্বালাইও না বাড়িত বুঝিন মৌত আইব, আজরাইল ঢুকি যাবা আইয়া বুঝি।
যেগু জ্বালাইলে খুশবু করলে খুশবুদার করলে বাড়িত ফরিস্তা আইবা। আমরা ধূপ কাঠি জ্বালাইয়ার না, মানে দুনা জ্বালাইয়ার না। এর বাদে মুসলমানের বাড়িত ফুল থাকতো, ফুল নাই। আমরা সারাই ফুল লাগাই, হিন্দু ধর্মের মানুষ না, সনাতন ধর্মের মানুষ, হিন্দু মানুষ। আমরা এরা এলাকাত আসুন না, রানী বাড়ি শনিবারে সব জায়গায় গেলে দেখবা হিন্দু মানুষের বাড়িতে ফুল আর ফুল, আমরা মুসলমানের বাড়িতে ফুল নাই। আমরা খালি বড় বড় গাছ আর লাগাইতাম, খালি লাকড়ি হইতো আর খালি দামি গাছ হইতো না। ফুল লাগাক কোয়া, বাড়ির সুন্দর করক কোয়া, ফুল সুগন্ধি জাতীয় ফুল লাগাক কোয়া, বাড়ির মধ্যে সেন্ট বাড়ি রইব, সুন্দর বাসিব, আপনার বাড়িত রহমতর ফরিস্ত কল আসবা। আমরা ফুল লাগাই না, আমরা এটার থেকে মাহরুম। যেটা জিনিস আমরার প্রায় জিনিস আছে এটা আমরার মধ্যে নাই, অন্য ধর্মের মানুষের নিচনকে খাড়িয়া এতে অন্য ধর্ম মানুষের গালিয়াই টানছি না। আমরা সকালবেলা ঘুম থেকে ফজর বাদে উঠিয়া হাঁটিলে সবচেয়ে বড় এক ব্যায়াম, আর ফজরের নমাজ পড়িলে এক ব্যায়াম, আর ফজর বাদে সামান্য সময় হাঁটিলে মানুষের সারাটার দিন বালা যায়, শরীরের বেমার আজার কমে, নার্ভর সমস্যা হয় না, নার্ভ বালা থাকে, টানা থাকে। ঘুম থেকে উঠে রুকু সদ্যা কথা করলে ওগু সারাতেই বড় ব্যায়াম। আমরা সারা ঘুমো থাকি সাড়ে ছয়টা সাতটা পর্যন্ত প্রায় মুসলমানের বাড়িতে খালি বেমার, নার্ভর সমস্যা, বুঝেছেন। কিন্তু সকালবেলা দেখবা আমরা সনাতন ধর্মের মানুষ মানে হিন্দু বাই অকল বনি নকল দেখবা রাস্তাত বাড়ি আঠিতরা, আমরা যে একটা একটা অন্য ধর্মের মাঝে নিচে নিয়ে পালন করডা, কিন্তু আমরা মানিয়ান না। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরার মধ্যে কতটুকু মুসলমানি না, ফুরাফুরি আবো আইছে না। ফুরাফুরি যেই দিন মুসলমানি আই যাব, মুসলমান দিয়ে আর নসিহত করা লাগতো না, মানুষ বিশেষ করিয়া ভালো হয়ে যাব, চলা চরিত্র সুন্দর হয়ে যাব, মাত কথা সব কিছু সুন্দর হয়ে যাব গিয়া। এর জন্য বিশেষ করিয়া আমি গত রায় এটা খোয়া হয় না, কারণবশত কই আর আমি বহুত মাতিছি কত সময় কিছু জবর আর আমার গতকালকে তা দূর দূরান্ত দুই প্রোগ্রাম আসলো শিলচর হাইলাকান্দির এক সীমা তার একটা শিলচর, দুইটাও শিলচর সাইড পড়ে গেছে গিয়া। দুইও প্রোগ্রামে ইটা আইতে আইতে প্রায় রাত হইতে বাড়িতে আইছি, ফজর পড়িয়া ঘুমাইছিলাম আড়াই তিন ঘন্টা, ঘুম কম হয়েছে আর খুব জবর হয়েছে কাল গতকাল দুই প্রোগ্রামে। আইজও আমার দুই প্রোগ্রাম দুইটা হাইলাকান্দি, যার কারণে অন্য জুমা বাদে আপনার আর ইমাম সাহেব আমরা মাসার শিক্ষক মান্ডা না কইতে এক চক্কর না আইলেও সুন্দর লাগেন না। আপনারাও মায়া করে দাওয়াত দিন গ্রামের সারাইও আমরা ছাড়ইন না। আমরার এক দাবি আছে ও আই ও জুমা ঘরে কত সময় করে লিছি, কিন্তু আমরার মেইন দাওয়াত হইল কি বাইরা আইনুর লাগি তো আমরা লোকেল না কইছে লোকেল, তার লাগে আমরা লোকেলগুলো দিনও দেখুয়া আর হেসরাই দেখুয়া কোনো অসুবিধা না, আমরা বেজার নাই। কিন্তু আমরা বাইরা গেলে আমরা কিছু আমরা হয়ে গেলাম বড় অতিথি হলা নাই, আয় বড় অতিথি হয়ে গেলাম গিয়া। এর লাগে আমরা এখন বড় অতিথি যাই নাতে উদাইত রানি কি হাল্লত হইব।
ও এখন আমরা এখনো গিয়া মাগরিব ধরতাম লালা এনা খাল চিনচুন আপনারা, লালা এনা খাল। শুক্রবার দিন চারটা সুন্নত আছে। একটা হইল গিয়া জুমার দিন সুন্দর করিয়া গোসল করা সুন্নত, খুবসুরত মানে সুন্দর করিয়া বালা করে গোসল করা সুন্নত। দুই নম্বরে মসজিদও হাঁটিয়া যাওয়া আর একটা সুন্নত। তিন নম্বরে ইয়া থাকছে গিয়া ইমাম সাহেবের পিছনে বসাই লগে সুন্নত। আর চার নম্বরে ইয়া থাকছে গিয়া আল্লাহর কোনো বন্দা যদি ইমাম সাহেব খুতবা যখন দিবা মনোযোগ দিয়া বসি আপনি খুতবা শুনাইল আর একটা সুন্নত। চারটা সুন্নত। ও আয়াতের ব্যাখ্যা দান জানি শুক্রবার দিন চারটা সুন্নত আমরা আদায় করতাম। শুক্রবার দিন চারটা সুন্নত আমরা ইনশাল্লাহ আদায় করতাম। জুমার নমাজ কত রাখাত টোটাল জানা তো আছে না, বিশ না বাইশ রাখাত হক চাইন, বাইশ রাখাত না জানা আছে আপনারা। জুমার নমাজ বাইশ রাখাত। এখন বাইশ রাখাত অকল মসজিদ তো বাচ্চারা বেশ ফড়াই না, কমাই লাইছ বারো রাখাত সুন্নতে মুআক্কাদা খালি ওগুলা ফড়াই, বাকি হি নামাজগুলা ফড়াই না, নফল মানে সুন্নত ইয়া নিয়ত, কিন্তু এগুলো হইল গিয়ে সুন্নতে গোয়ার মুআক্কাদা। নফল কেন কইলাম, নফলর মাতাস তাহিয়াতুল ওয়াজুরে এটা নিয়ে ইখতিলাফ আছে, নফল দরিয়া নেওয়া হয়েছে, এগুলো যে কোনো সময় পড়া যায় ও হিসাবে। কিন্তু গয়ের মুআক্কাদা যদি হয় দেখছেন যে তাহিয়াতুল ওয়াজু মানুষে সবসময় পড়তে পারতো না, দাখলিল মসজিদ ওটারে জুমার দোকানি হয়ে যাও আখরি জুয়ারিল্লা যে এগু পড়া লাগে, এগু শুক্রবার দিন খেনে পড়া লাগে, আমি সামান্য আলোচনা করমু। যার কারণে এই জুমার দিন পারলে আমরা সময় থাকলে, কোনোদিন সময় মিলে না, তাড়াহুড়া পড়ে যায় মাঝে মধ্যে, পারলে বাইশশো রাখাত পড়িতাম যদি গয়ের মুআক্কাদা হয়। তবে মানছে জানতো আমল করতে পারছে না, দুসরা মাত মানছে জানতো ও জুমার দিন হইল গিয়ে সুন্নতে মুআক্কাদা বারো রাখাত, বাকি দশ রাখাত হইল গিয়ে গয়ের মুআক্কাদা, টোটাল কয় রাখাত? বাইশ রাখাত। এর জন্য শুক্রবার দিন আমরা মসজিদে যাই, মসজিদে গিয়াও আমরা কি করি, সুন্নতে মুআক্কাদা প্রথম আমরা চার রাকাত পড়ি কাবলাল জুমা সুন্নত বলা না, কিন্তু প্রথম এই গুণ পড়ি না। ওই যে প্রথমে যে দুই রাকাত নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাহিয়াতুল ওয়াজু সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই দুই রাকাত নামাজ ওযুর করেও যদি যদি কোন পড়িতে পারবা যে কোনো অক্ত, আর জুমার দিন যদি পড়েন তাহিয়াতুল ওয়াজু, এই দুই রাকাত নামাজ পড়ার কারণে হযরতে আবু বকরের দরজা সব সাহাবায়ে কেরাম সকল থাকি বেশি আল্লাহ দান করছেন, সম্মানিত করছেন। আবু বকরের একটা আমল আসলো, তার মানে অজু করার লগে লগে তাহিয়াতুল ওয়াজু সুন্নত দুই রাকাত নামাজ তান জীবনে বড় আমল খসলা দাইম করিলা ইসলাম। এটা আরেক রাওয়ায়াত আছে, হযরত বিলালেও পড়েছে। এর কারণে তাহিয়াতুল ওয়াজু সুন্নত দুই রাকাত ফলক মাঝে মধ্যে সময় আছে। দাখলিল মসজিদ সুন্নত দুই রাকাত যদিও ঘর মুআক্কাদা, শুক্রবার দিন সময় আছে, দাখলিল মসজিদ সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে দুই রাকাত নমাজ আপনি পড়কা। এই দুই রাকাত পড়িলে কি হয় বলে অতটুক সওয়াব আল্লাহ দান করেন, মসজিদ আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হইব। বলে মসজিদে দাখিল হইছন, কুটুম বাড়ি গিয়া মসজিদ দেখছন, নতুন বালা এক মসজিদ দেখছন, দাখিল হইছন, অক্তি নমাজের আগে অক্তি সুন্নতে মুআক্কাদার আগে আপনি বলে দুই রাকাত দেখলে মসজিদ সুন্নত পড়িলেই পারবা। তবে শুক্রবার দিন পড়ার চেষ্টা করেন জানি, এই দুই রাকাত নমাজ যদি সুন্নতে গয়র মুআক্কাদা হয় পড়ার সওয়াব আছে, মসজিদ আপনার জন্য কি হইব, সুপারিশকারী হইব। দাখিলের মসজিদ। এরপরে আইলো কাবলাল জুমা সুন্নত, এই চার রাকাত আমরা পড়ি না, আমরা পড়ি না, একগুড়ে পড়ি উড়ি না, ইয়া খালি জমাতে দুই রাত পড়িয়া যায় গিয়া। এক গুড় আছেন জুমার নামাজ দুই রাকাতি, বুঝাইছেন, আগেও নাই খরেও নাই, বুঝাইছেন। এক গুড়ো মাত্র দুই রাকাতি, এক গুড়ো তান তার লাগে মাত্র দুই, আমরার লাগে যাক মোটামুটি বারো না, আর এক গুড়োর লাগে আমরা বাইশ, আর এক গুড়ে একবারে দুই, একেবারে নিচে, বুঝাইছেন। যার কারণে দেখো বিশেষ করিয়া যারা ইচ্ছাকৃত অবস্থা সুন্নতে মুআক্কাদা সাড্ডা গুনাহগার হইবা জানিয়া রাখবা। আর মুআক্কাদার ইচ্ছাকৃত অবস্থা ছাড়িয়া নমাজ পড়িলেই নমাজ আপনার দরবার কবুল হইতো না, আল্লাহ কবুল করতো নাই। এর জন্য বাবা লক্ষ্য করুন, সুন্নতে মুআক্কাদারে বেশি গুরুত্ব খান্তা দয়া করিয়া দিবা। তুয়া খেয়াল করেন জানি, সুন্নতে মুআক্কাদা আমরা বেশি গুরুত্ব দেই না, সুন্নতে মুআক্কাদারে আমরা গুরুত্ব দেই না, আমরা অবহেলা করি। এখন প্রশ্ন আইল, মুআক্কাদা শব্দের অর্থ কিটা? খালি তো আমরা কই মুআক্কাদা শব্দের অর্থ কিটা, কেউ যদি জিজ্ঞাসা করে কইতাম না, না কোন যায় মুআক্কাদা শব্দ। খালি তো সারা জীবন শুনছি সুন্নতে মুআক্কাদা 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 গয়র মুআক্কাদা মুআক্কাদা গয়র মুআক্কাদা। মুআক্কাদা শব্দের অর্থ হইল গিয়া লাজিম, জরুরি, বুঝাইছেন? একবারে লাজিম জরুরি, আপনি এই গুণ আদায় করতেও লাগবে। সুন্নতে মুআক্কাদা খালি একমাত্র মুসাফিরের লাগি খেয়ার আছে, কইত্রা মুসাফিরের সময় পাইলে পড়িতা, তবে খেয়ার আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু ফরজ আর ওয়াজিব তো মুসাফিরের লাগি আদায় করতেও লাগে। এর জন্য বিশেষ করে এখন আইলাম দুই রাকাত জমাতে আগে আগে আমরা পড়েছি, উস্তাদ হলে পড়াইছো, যার কারণে হাঁটিয়া যাক্কা মসজিদ ইমাম সাহেবের পিছনে বসার চেষ্টা করক। এখন জায়গা পাইছেন না, আপনার নিয়ত আসলে সব পাইবা। ইমাম সাহেবের পিছনে এখন গ্রামের মুরব্বী কোনো আলিম সাহেব কোনো হাফিজ সাহেব সম্মানার্থে দিলাইছি ইলা দিতা, কোনো গ্রামের জামে মসজিদ বাইরা কোনো আলিম আইসন বা হাফিজ আইসন আলিম আইসন, আমরা সম্মানার্থে এরার ইমাম সাহেবের পিছনে জায়গা দিতাম বা মুরব্বী হলরে আগে দিতাম, আগর খাতার দিতাম, আমরা সম্মান জানাইতাম। গ্রামের হাফিজ সাহেব আলিম সাহেব আছেন, এনার সম্মানার্থে আমরা আগে জায়গা দিতাম, কারণ এরারে সম্মান করতাম। মানুষে মানুষের সম্মান দিলে আল্লাহ তার সম্মান বাড়াইয়া দেয়। মানুষে মানুষের সম্মান করলে আল্লাহ অটোমেটিক তার সম্মান জমিনও বাড়াইয়া দেয়। মানুষে যদি আরেকজন মানুষের সম্মান করে, ইজ্জত যদি করে।
এর জন্য বিশেষ করিয়া এটার প্রতি আমরা একটু খেয়াল করতাম ও শুক্রবার দিন নমাজ গিয়া পড়িতাম। বিশেষ করিয়া কিছু সংখ্যক বাইনতে জুমার দিন গুরুত্ব দিত না, সকালবেলা দুরুদ শরীফ পড়ক্কা, দুরুদ শরীফ আর যদি পারেন বিসমিল্লার খতম খান্তা সপ্তাহবার একদিন পড়েন, মা বোনকলে পড়ক্কা, প্রতিদিন সম্ভব হয়েছে না বিসমিল্লার খতম, বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার পড়লে বিসমিল্লার খতম আদায় হয়। ও খতম খান ফড়ক কয়েকদিন পড়িয়া দেখক, আল্লাহ দেখবায় আপনার হর জিনিস আসান করব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব। কোনো নিয়তে কোনো মকসুদে পড়িলে বিসমিল্লার খতমর দ্বারা মকসুদ আদায় হয়ে যায়। এর লাগি সবসময় খতম পাড্ডা না, নিজে নিজে বিসমিল্লার খতম করক, বিসমিল্লার খতম করক, দেখবা একবারে সহজ হইব গিয়া। সূরা ইখলাসর খতমও আছে, এক হাজার বার পড়লে ইখলাসর খতম। সূরা ইখলাস কুল বললে এক হাজার বার। মহামারী বিপদ দেখা দিছে, আপনি একলা একলা তসবিহ হাত লইয়া একবারে পারতা না, কয়বারে বইয়া এক হাজার বার কুলবল্লা পড়িয়া এক বৈঠকে পড়লে বালা, এক বৈঠকে এক হাজার বার কুলবল্লা পড়িয়া দোয়া করলে আল্লাহ বড় মুসিবত দূর করিলেন। হোক সুবহানাল্লাহ। কোনো মহামারী বেমারে দেখা দিছে, ঘর থেকে সরের না, কোনো মুসিবত আইছে সামনে ডরাইতরা আপনি বা মুসিবত পড়ি গেছে, ও আল্লাহর কাছে কোরআন খতম পারেন না আপনি, বা পয়সা নাই দুই আড়াই হাজার লাগবো খতম পড়াইতে, মেসা হলের হাদিয়া দিতে, এখন আপনি নিজে নিজে পড়েন না, কথা দিয়ে কইলাম। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া শুক্রবার দিন দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ ঘোষণা করেন, ও ইমানদার সকল, তোমাদের যখন মুনাদা করাইব, ডাক দেব হইব, নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ও দিন ও সময় জুমার নমাজের লাগি তোমাদের মুনাদা করাইব, ডাক দেব হইব, ফাসাও তুমি তান জাপ দেও, তুমি তান দৌড়ে আগুয়াও, ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাই, আল্লাহর জিকিরের প্রতি তুমি তান অগ্রসর হও। এই দিন তোমাদের লেনদেন বেচা কিনাইতা বন্ধ করিলাও। ইনু খালি আঞ্চন আয়াত ওয়া জারুল বাই, বেচা কিনা যেটা লেনদেন ওটা বয়স বন্ধ করো। ও আয়াতর ব্যাখ্যা তাঞ্চন শুক্রবার দিন যখন এলান করইব, আজান দেব হইব, জুমার নমাজের জন্য ডাক দেব হইব, ওই সময় তুমি যা কিছু তোমার আছে খাজ খাম সব কিছু তুমি বন্ধ করো, ব্যবসা বাণিজ্য আছে, বেচা কিনা আছে, সব তুমি তেন বন্ধ করো। আর শুক্রবার দিন কিছু আগে কি করো?